মিনিমাম ধরো আধা ঘন্টা লাগবে।
ও আচ্ছা।
রাজবাড়ির জাদুঘর, রাজবাড়ি কি সুন্দর। সবাই আর নাই ভিতরে কেউ। ও টিকিট।
আমরা এখন রানীর গোসলখানা, যেটা স্পেশাল পুকুর।
এই জায়গাটা খুবই সুন্দর।
আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে সারাদিন থাকি এখানে।
ভিউটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখন এখানে দোতলায় এসেছি। রাজবাড়ি এখনো কি সুন্দর।
মনের গহিনে।
এই দেখো আমাদের নৃত্যশিল্পী গান শুরু করেছে।
আসার সময় তাই করবো।
আমরা সব এখানে এখানে রাখবো, এখান থেকে নিয়ে উঠে ভিতরে উঠে গেল।
তাই না? না, আমি এটা তো প্ল্যান ছিল।
ছি ছি,
ট্রান্সলেশন করছে আবার।
এগুলো টুপ করে খুলে নিতে হয় যারা এগুলো পরে।
মনের গহিনে।
এই দেখো আমাদের নৃত্যশিল্পী গান শুরু করেছে। প্রজ্ঞা নাচ শিখবে।
ভারতনাট্যম।
কবে বড় হলে?
বড় হলে
বড় হলে
না না, এবারই ভর্তি হওয়ার জন্য পাগল হয়ে গেছে। প্রতিভা তো নাচ করে প্রজ্ঞা।
স্টেজ টেজ ভেঙে ফেললে সমস্যা নাই, আমরা
হ্যাঁ,
বাফাতে অনেক ও যেতে যেতে আমার চোদ্দ গোষ্ঠী পার হয়েছে।
আমরা তাই না।
ছোটবেলা থেকে করতে হয় বাবা।
এতদিন পর শখ হয়েছে।
ট্রমা সেন্টারে ভর্তি করা লাগে।
যেখানে শিখবো এটা বড়দেরই শেখায়।
একটু বলছে তো
কি বলেছে?
Break dance, break dance, break dance.
কি বলেছে মনি?
Stage ভেঙে যেতে পারে তাই বল।
না, ওটা তুমি।
আঙ্কেল বলছে বড় হলে শিখবে, তাই এখনই শিখবে।
ও না, এক তারিখ, আঠারো তারিখ।
হ্যাঁ, মিঠু মিঠু ভালোই আছে, মিঠু তো নাবিলে আছে।
এটা ব্যাগে রাখো দিদি। হ্যাঁ,
হ্যাঁ,
স্বাগতা, কোনো সমস্যা হচ্ছে না তো?
আর সে এখন নামাজ কালামে আরো খুব বেশি ব্যস্ত হয়ে গেছে।
এই প্রভা, তুমিও ক্লিপটা পরো, দেখতে সুন্দর লাগছে পেছন।
ওই মানে বাড়ি, অফিস,
অহনা
আমরা কি এখানে
না কি জানো নহাটা
না না, গোহাট সিটি হাট, নহাটা আরো দূরে।
সিটি হাট, সিটি হাট।
ওয়ানে দাও মা।
ও এটা কি রাজশাহী শহর থেকে বের হলে এটা, তাই তো?
হ্যাঁ, এটা ওই যে তেরোখালি স্টেডিয়ামের।
এটাই তো ভালো হলো আসাটা।
হ্যাঁ, আমরা তো
হ্যাঁ, এত তাড়াতাড়ি আসা, নতুন রাস্তা দিয়ে আসলাম, ভালো লাগলো।
শহরের ভিতর ঢুকলে আপনি তো এতক্ষণ ওই লক্ষ্মীপুরের কোনায় যেতে পারতেন।
বাহ, কোন হ্যাঁ
এখন কি জ্যামও হয়ে গেছে না?
রাস্তায় কাজ চলছে।
জ্যাম না, ওই রাস্তা দিয়ে বেরোনোই মুশকিল।
কাজ করছে তো।
কাজ করছে, মাইক্রো ঢুকলে কয়েকটা পয়েন্ট আছে, ওই সিপা দিয়ে বেরোতে গেলে মিনিমাম ধরো আধা ঘন্টা লাগবে।
ও আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা।
মানে আমরা ওই ইউনিভার্সিটির কাছে পৌঁছাতে পৌঁছাতে
ও আমরা ওই যে ওই যে ওনার সাথে দেখা করতে বিনোদপুর, বিনোদপুর।
ওহো, আমরা তো রোড তাহলে ফের আসবো,
ফেরার সময় এখন আর
ও রাস্তায় এ হয়ে
ফেরার সময়
হ্যাঁ, বসে আছে।
গেছে।
আমরা আমরা এখন পিছন দিক দিয়ে বাইপাস দিয়ে
কোন রাস্তা দিয়ে গেলাম?
আমরা চলে
বেরোচ্ছি।
ওনাকে বাইপাস আছে এখন আর ঘুরে
এসেছি ওইটা।
হ্যাঁ,
যায়নি। হ্যাঁ হ্যাঁ,
না না, ঘুরে যাওয়ার দরকার নাই ভাই, চলেন আপনি ওই সেই বিনোদপুরে।
কোথায় কোথায় ঘুরে যাবে?
এখন আবার উল্টা দিকে, এটা সম্পূর্ণ উল্টা দিক।
খুশি আছে। রফিক, সুজন,
রাজশাহী শহরের সেন্ট্রাল পয়েন্ট।
ও আম চত্বর,
যাকে যাকে আপনার ম্যান পাওয়ার দরকার তাদেরকে একটু।
মা, ক্যামেরাটা সোজা করে।
পয়েন্ট ওয়ান।
ওই যে এই যে এই যে আমরা
সিক্স,
আম চত্বর দেখাও সুন্দর করে।
নিচেরটা, একদম নিচেরটা।
বাহ,
হ্যাঁ।
হ্যাঁ, বাইপাস দিয়ে আসলে এটা কারে মানে আপনি যখন আমরা ওই যে ইসে চলে যাব।
ওই রাস্তায় ঢুকলে এতক্ষণ।
একটু ওই সাইডে যাব।
সানগ্লাস পরো।
আমরা চলে আসলাম নাটোরের রাজবাড়ি। এই যে আমরা সবাই মিলে চলে আসছি, তৃপ্তিটা আগেই চলে গেছে। নাটোরের রাজবাড়ি লেখা আছে, ওই যে পুঠিয়া রাজবাড়ির জাদুঘর, পুঠিয়া রাজশাহী। ও, এটা এখন জাদুঘর রাজবাড়ি। দেখি রাজা বাদশারা কেমন ভাবে থাকতো।
এই পানি দাও, পানি দাও, বমি করতেছে।
এই পুষ্টি নে।
আরে টিকিট এখানে সামনে।
ও টিকিট,
টিকিটটা দিয়ে
ও কয় টাকা করে টিকিট?
তিরিশ টাকা করে।
ও এই যে আমাদের সবার টিকিট।
এই নাও,
ও যারটা যার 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 টিকিট নিয়ে নাও।
এই যে এই যে এই তোমার দশ টাকার, তোমাদের দাম দশ টাকা। আজান তোমার দাম দশ টাকা, তোমার দাম দশ টাকা।
এই টিকিটগুলো সব আপনার কাছে রাখেন, টিকিটগুলো আপনার কাছে রাখেন, উপরে দেখবে। অতএব আবার সবার
সবার হাতে হাতেই তো দিচ্ছি।
একজনের কাছে বললে একজনের কাছে দেখালে হবে যে আমার এই কজন জনবল, তাহলে সবাইকে আর ইয়া করতে হবে না, হয়রানি হতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে রাখেন, আর কেউ দেবে শুধু জাদুঘরে ঢুকতে গেলে দেখবে।
হ্যাঁ
আর।
যে আমরা এই এই কয়জন মানুষ।
চলো।
এই যে রাজবাড়ি এখনো কি সুন্দর দেখছো,
পয়েন্ট সিক্সে নিতে হয় এই টাইপের জিনিসগুলো। কি সুন্দর,
রাজবাড়ি কি সুন্দর।
কি সুন্দর না?
হুম, কি সুন্দর।
সব মানুষের মন মানসিক এক হয় তার।
ও এখানে পূজা হচ্ছে।
বেলপত্রং অঞ্জলং পুষ্পরং বেলপত্রং অঞ্জলং দেবং দেবী দুর্গা ভগবতীনং দেবনং চরণে নমো নমঃ। তাম্বুকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম বিষ্ণু।
তোমরা কি ভিউ দেখতে পাচ্ছ না আপু? এই দেখো কই স্বাগতা, আসমা দাঁড়াও।
সুন্দর করে দেখো। আপু আমাকে তুলে দেবে?
ও আচ্ছা দেখো, হ্যাঁ
ওই সাইড দিয়ে বহা ভালো করে সুবিধা হবে।
ওই সাইড থেকে না
ওই ওই সাইড থেকে ভালো সুবিধা হবে। আঙ্কেলের ছবি উঠাও। আঙ্কেল একটু অসুস্থ।
ছবি।
কি কারুকার্য প্রতিটা।
হুম, ষোলোশো কত সালে করলো? পঁচানব্বই। আর ওটা হচ্ছে আঠারোশো পঁচানব্বই। ওটা
রাজবাড়ি কি এইটা?
না, ওইটা
আর এটা?
মন্দির।
ও, ওই রাজাদের মন্দির।
আপু আমার ফুল ড্রেসের
ওই যে মন্ত্রীরা কলা খাচ্ছে না,
ঘুরো ঘুরো।
মন্দিরে মন্দিরে কলা খাচ্ছে,
হ্যাঁ,
মন্দিরে ওরা
ফুল ফুল কাছে আছে তো? হ্যাঁ, এবার করো।
আমার একটু ছবি তুলে দে না।
আসছে মনি। অহনা বা স্বাগত একটু দাও না।
আজান দাও।
আজান যাও।
স্মাইল, পা অমন করো।
না না না, মনে করো।
Wow, thank you.
এই অনদের সাথে করে তুলে রোদ খাবো না।
এই যে এই জায়গায় ছবি না, এই যে পিছনে না, আমাকে একটা শাড়ি পরে নিচ্ছি।
দেখো তো। পয়েন্ট সিক্স করলাম ভাইয়া, পয়েন্ট মন্দিরটা কেটে দিও। আমি বলি দাঁড়াও, জুতা
আসো এদিকে, ছবি ভালো আসবে, আসো।
না
এই এদিক দিয়ে আসো সবাই।
এই বিল্ডিং এ রানী থাকতো, এই যে এই সিঁড়ি দিয়ে রানীরা উঠতো।
ওইখানে ওই তো ওখান থেকে এটা সিঁড়ি না, এটা টয়লেট ছিল, এটা সিঁড়ি।
ও,
এই পুকুরে কি রানী গোসল করতো?
আমার ছবি লিয়েন না, আমার ছবি লিয়েন না।
আপনাকে নিব না?
না না না,
আপনার নাম কি ভাই?
আমার নাম এনামুল। এনামুল।
আমাদের একটা এনামুল আছে কিন্তু আপনার পাশে আছে এখন দাঁড়ায়।
ও, আপনি দেখাশোনা করেন? না, নিচ্ছি না আপনাকে।
এখানে গোসল করতো না বলেন রানী? হুম। আমরা তিন বান্ধবী এখানে একটা ছবি তুলছিলাম। হ্যাঁ, মনে আছে আমার ছবিটার কথা তোমাদের?
ও, এই পুকুর এই পুকুরে রানী গোসল করতো?
এটা স্পেশালি, বুঝছো?
হ্যাঁ, শুধু রানীর জন্য এটা।
বাথটাব থাকে না এখন যেরকম, সেরকম ছোট্ট পুকুরে এখানে রানী গোসল করতো।
হ্যাঁ হ্যাঁ,
না ময়লা এখন, তখন কি ময়লা ছিল তোমার ধারণা?
তখন তো আর পরিষ্কার ছিল আরো।
তখন রানীর গোসলখানা, বুঝতে পারছো?
বিশাল ব্যাপার।
কত দাসী বান্দি ছিল এখানে।
হুম, আবার আসার আগে পর্দা দিয়ে সুন্দর ঢেকে দিত।
এই আমাকে এখানে ছবি তুলো। বহু বছর আগে আমি এখানে ছবি তুলছি।
বাবা বাবা,
আমি সানগ্লাস পরি, আমি একটু
ভিডিও ভিডিও ভিডিও।
হুম হুম, এবার আজান ভিডিও।
সানগ্লাস পরি, এরপরে একটা ছবি উঠাও। ছবিও
হ্যাঁ।
পুরো পুকুরটা আসছে মনি।
হুম।
আমরা এখন রানীর গোসলখানা যেটা স্পেশাল পুকুর, ওখানে আমরা এখন ছবি আর ভিডিও উঠাচ্ছি। ওকে গাইজ, আপনারা অবশ্যই আসবেন এখানে পুঠিয়ার রাজবাড়ি।
হ্যাঁ রানী,
না, তোমরা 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 নিজের একটা ছবি উঠেও। আজান কোথায়? আজান কোথায় গেলে?
এই তুমি হ্যাঁ ওইদিকে যেয়ে তুলো।
আচ্ছা আচ্ছা, ওপরে চলো চলো।
আর এরকম দৃ- দৃশ্য সামনে ওখানে আরো বেশি পাবেন
আজান বাবা।
বলি হ্যাঁ, মাসুদ ভাই কোথায়? আমি ভার্সিটির সময় এরকম সবাই তাড়া দিচ্ছিল, আরেক জায়গায় যাবো, আরেক জায়গায় যাবো।
না।
না না, ভার্সিটিতেও তাড়া দিচ্ছিল, এই চলো চলো চলো।
এদিকেও না।
তোমাদের না ছাড়লে ধরো এখানে দুইটা বেজে যাবে, তাও বেরোবা না।
আমার যেতে ইচ্ছা করছে না এত সুন্দর
না
তাহলে দুইটা।
জায়গায়।
না, এই এই জায়গাটা খুবই সুন্দর।
আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে সারাদিন থাকি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
নাটোরের রাজবাড়ি দেখে আমরা এখন যাচ্ছি। প্রতিভা এই যে, আর এই যে প্রজ্ঞা পিছনে, আর সামনে সবাই চলে গেছে আগে আগে। আর তৃপ্তি এখানে ছবি তুলতে ব্যস্ত, আর মাসুদ আর মোমিন তো আমাদের তাড়া দিচ্ছে খালি।
না অন্য জায়গায় যেতে হবে না, ও আরো তো তুমি স্পট আছে, ওই স্পটে তো যেতে হবে, এই জন্য তারা দিচ্ছে।
হুম,
এই যে এটা না, আঠারোশো পঁচানব্বই সালে এটা ইয়ে।
কি কি লেখা?
এগুলো হচ্ছে ইতিহাস। কেন তোমার পুঠিয়ার রাজবাড়ি আসছিল না? তোমার ছিল না বিসিএস এ?
রাজশাহী জেলার সংরক্ষিত পুরাকীর্তি ম্যাপ দিয়ে দিয়েছে।
না, ইয়ে ছিল, মস্তানগড় ছিল না? এরকমই তো এক সময় থাকতো।
সবাই ছবি তুলতে ব্যস্ত যার যার মতো। এটা কি রানীর ঘর নাকি এটা?
অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, প্রশাসনিক দপ্তর।
ও এখন?
হ্যাঁ, না না আগে রাজাদের।
ও আচ্ছা আচ্ছা।
আর ওইটা ছিল বাসভবন পিছনেরটা।
ওটা বাসভবন, ওখানে সবার প্রবেশ নিষেধ।
পিছন বাসভবনে এখনো প্রবেশ নিষেধ?
হ্যাঁ, আগে আগে যাতে এদের পাইক পিয়াদা এরিয়া বরঞ্চ আগেই বেশি ভোগ করতো। মানুষদের বলে যে এত এরিয়া কেন আছে আমার কাছে।
হাজান বাবা আমাকে ওই বিল্ডিং সহ ছবি তুলে দাও তো। এই যে এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আসছে। আমরা এখন এখানে দোতলায় এসেছি। হুম হুম হুম
এরকম সোজা করো।
আদান বলে যে চামড়া অবস্থায় আছে, ওয়ালে
হ্যাঁ। ও
ও মাই গড, ওখানে লাফ দিতে লাগছিল।
দে আমাকে দে,
ও নিচে পালাচ্ছে।
আমরা এখন বের হয়ে যাচ্ছি,
আমাদের দেখা হয়ে গেল, আমরা এখন বের হয়ে যাচ্ছি।
দেখা হয়ে গেল আমাদের, বের হতে
সবাই তো চলে গেছে সামনে,
যেতে তো হবে।
আমরা শুধু পিছনে পড়ে থাকি।
চলো বাচ্চারা,
সবাই চলে গেছে বাচ্চারা?
এক দুই তিন, সামনে দুইজন।
ও সবাই আর নাই ভিতরে কেউ?
হ্যাঁ
নাটোরের রাজবাড়ি দেখে আমরা বের হয়ে আসছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।